পৌনে দশটা বাজে, আর তিনটে স্টেশন পরেই বেতাগ্রাম স্টেশন। নয়না গান শুনতে শুনতে দেখল বোরখা পরা মহিলাটি কেমন দৃষ্টিতে নয়নার দিকে তাকিয়ে রয়েছে। নয়নার একটু অস্বস্তি হচ্ছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। নয়না চোখটা বন্ধ করে মিউজিকটার সাউন্ডটা বাড়িয়ে দিল। কিছুক্ষণ পরে চোখ খুলতেই সেই মহিলাটিকে আর দেখতে পেল না। ওই কামরার গোটা চারিদিক দেখতে থাকলো। না, এই বগিতে ওনাকে তো দেখতে পাচ্ছি না, গেলেন কোথায়? চলন্ত ট্রেন থেকে কি ঝাঁপ দিলেন নাকি? নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি, গল্পটা শুরু করছি। সন্ধে সাতটা, বাসটা মিস করেছে নয়না। বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে। এদিকে ট্রেনও লেট, যেটা আটটায় ছাড়ার কথা সেটা আটটা পঁয়তাল্লিশে ছাড়বে। নয়না ট্রেনের উঠে সিটে বসে নিজের মনে বিড়বিড় করতে লাগলো, আজকে অফিসের কাজটা বাড়িতে নিয়ে আসলেই ভালো হতো, তাহলে এত দেরি হতো না। আর সন্ধেতে একটা বাসই যাতায়াত করে বেতাগ্রাম যেতে, জানি না কিভাবে বাড়ি পৌঁছাবো। আবার ট্রেন থেকে নেমে দশ মিনিট হাঁটা পথ। যাই হোক, আর ভেবে লাভ নেই, যা ভুল হওয়ার হয়েই গেছে। এবার ভাবছি কাশীপুরেই একটা বাড়ি ভাড়া নিয়ে থাকবো। এই সব ভাবতে ভাবতে নয়না ব্যাগ থেকে হেডফোনটা কানে নিয়ে গান শুনতে লাগলো। সেই লেডিস কামরায় দুজন মহিলা ছিল, তারাও নেমে গেল। নয়নার সামনের সিটে একজন বোরখা পরা মহিলা বসে রয়েছে। ট্রেনটা মোটামুটি ফাঁকাই হয়ে গেছে। নয়না মোবাইলটা অন করে একবার দেখে নিল যে টাইমটা কত হয়েছে। পৌনে দশটা বাজে, আর তিনটে স্টেশন পরেই বেতাগ্রাম স্টেশন। নয়না গান শুনতে শুনতে দেখল বোরখা পরা মহিলাটি কেমন দৃষ্টি নিয়ে নয়নার দিকে তাকিয়ে রয়েছে। নয়নার একটু অস্বস্তি হচ্ছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। নয়না চোখটা বন্ধ করে মিউজিকটার সাউন্ড বাড়িয়ে দিল। কিছুক্ষণ পর চোখ খুলতেই সেই মহিলাটিকে আর দেখতে পেল না। নয়না কান থেকে হেডফোনটা খুলে ওই কামরার গোটা চারিদিক দেখতে থাকলো। না, এই বগিতে ওনাকে তো দেখতে পাচ্ছি না, গেলেন কোথায়? চলন্ত ট্রেন থেকে কি ঝাঁপ দিয়ে দিলেন নাকি?
নয়না ভয়েতে জড়ো হয়ে বসে রইল। অদ্ভুত ব্যাপার তো, কি ভুলে আজকে এই ট্রেনটা ধরলাম কে জানে। পরের স্টেশনেই আজকে নেমে যাব। সুতপাকে ফোন করে বলে দিই যে আজকে তোর বাড়িতে থাকবো। ফোনটা করতে যাবে সেই সময় নয়নার দাদা রকির ফোন। ফোনটা ধরেই বলল, দাদা আজ বাসটা মিস করেছি রে, ট্রেনটাও লেট, তাই ভাবছি পরের স্টেশনে নেমে সুতপার বাড়িতে রয়ে যাব। কাল সকালে ট্রেন ধরে আমি বাড়ি যাব। রকি কিছু না বলে বলল, ঠিক আছে, সাবধানে যাস, আর ওখানে গিয়ে কিন্তু অবশ্যই ফোন করবি। নয়না বলল, ওকে দাদা, বলে ফোনটা রেখে দিল। ফোনটা নিয়ে সুতপার নাম্বারটা বারবার ট্রাই করলো, কিন্তু রিং তো হলোই না, আর সুইচ অফ বলছে। ট্রেনটা পরের স্টেশনে নেমে নয়না একটু চিন্তায় পড়ল। দূর, ওর বাড়িটা তো আমি চিনি, কোনো অসুবিধা হবে না। আসলে মাসখানেক ধরেই ওর সঙ্গে কোনো যোগাযোগ নেই, মনে হয় কোনো নতুন নাম্বার নিয়েছে। মাসখানেক আগে ওর জন্মদিনে আমিও আমন্ত্রিত ছিলাম, তাতে সুতপা খুবই খুশি হয়েছিল আর বলেছিল কোনো অসুবিধা হলেই ফোন করতে। কি জানি আজকে তো ওকে পেলাম না। যাই, হাঁটা শুরু করি, মিনিট দশ সময় লাগবে। রাস্তাটাও বেশ ফাঁকা ফাঁকা, রিকশাও তো চোখে পড়ছে না, দাঁড়িয়ে থেকে লাভ নেই। হাঁটতে হাঁটতে অফিসের বন্ধু রাকেশ দাকে ফোন করলো নয়না, যদি আজকে এই ফাঁকা রাস্তাটা সঙ্গী হয়ে যায়। রাকেশ দার সঙ্গে গল্প করতে করতে হঠাৎ একটা খসখস আওয়াজ পেছন থেকে শোনা গেল। নয়না পেছন ফিরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। আবার কথা বলতে বলতে হাঁটা দিতেই ওই একই আওয়াজ শোনা গেল। দেখল ওই বোরখা পরা মহিলাটি। কোথা থেকে উনি আবির্ভাব হলো? নয়না ভয়েতে হাত পা ঠান্ডা হয়ে গেল। ফোনটা কোনো রকমে কেটে জোরে জোরে হাঁটা দিল নয়না। মহিলাটি বলল, কি রে নয়না, আমাকে চিনতে পারছিস না? আমি সুতপা। নয়না পিছন ফিরে তাকিয়ে ভালো করে দেখল, তুমি সুতপা নও, সুতপা হিন্দু বাড়ির মেয়ে, তুমি তো মুসলমান। বোরখাটা খুলে মুখটা দেখে নয়না সুতপাকে চিনতে পারল।
কিন্তু নয়না সুতপাকে দেখে একটু অবাক হলো, কারণ সেই সুতপা আর এই সুতপার মধ্যে আকাশ পাতাল তফাৎ। রাতের রাস্তার ক্ষীণ আলোতে সুতপার মুখটা খুব স্পষ্ট দেখা না গেলেও অনেকটাই দেখা যাচ্ছে। চোখ দুটো লাল লাল, চোখের তলায় কালি, মাথার চুলগুলো অনেক ছোট আর উস্কো খুস্কো, মুখটা শুকনো কঙ্কালের মতন। একটু অদ্ভুত লাগছে সুতপাকে। মনে হচ্ছিল অনেক দিন না খেলে শরীরের যা অবস্থা হয়। নয়না অবাক হয়ে জিজ্ঞাসা করল, বোরখা পরে তুই এভাবে? চল বাড়িতে গিয়ে সব বলছি। বাড়িতে ঢুকেই নয়না একটা বীভৎস গন্ধ নাকে আসলো। গন্ধটা ঠিক কোনো প্রাণী পচলে যেমন গন্ধ হয় ঠিক তেমন। প্রথমে গন্ধটাকে উড়িয়ে দিয়ে ভাবল আশপাশ থেকেই হয়তো গন্ধটা আসছে, কিন্তু না, ঘরের মধ্যেও একটা গন্ধ। গন্ধটা আরো তীব্রভাবে নাকে আসছে। সুতপা অনেক রান্না করেছে। খাবার টেবিলে বসে সুতপা নয়নাকে ডাকল। নয়না বাড়িতে তার বোন মা কাউকেই দেখতে না পেয়ে জিজ্ঞাসা করলো, ওরা কোথায়? কাউকে তো দেখছি না। সুতপা বলল, আরে ওদের কথা ছাড়, অনেক দিন হলো ওরা আর এ বাড়িতে থাকে না। ওরা মাসখানেক হবে গ্রামের বাড়িতে থাকছে, আমি একাই এ বাড়িতে থাকি। নয়না টেবিলে বসে দেখল টেবিলটা খুব ধুলো আর চেয়ারটা তো বেশ ধুলো জমেছে। দেখেই মনে হচ্ছিল বাড়িটাতে অনেকদিন কেউ না থাকলে বাড়ির যা হাল হয়। নয়না একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তুই খাবি না? সুতপা বলল, আমার খাওয়া আর না খাওয়া দুই সমান। নয়না বলল, মানে? সুতপা বলল, না মানে কিছুই না, আসলে রাতে আমি কিছুই খাই না, তুই খেয়ে নে। খাবারটা মুখে তুলতেই নয়নার গা গুলিয়ে উঠল। খাবারটা আধ কাঁচা খাবার, আর চিকেনটাও পুরো কাঁচা, এখনো চিকেনের গায়ে লাল রক্তের দাগ লেগে রয়েছে। নয়না খাবারটিকে সরিয়ে টেবিল থেকে উঠে বেসিনে গিয়ে বমি করল আর হাতটাও ধুয়ে নিল। সুতপা জিজ্ঞাসা করলো, কিরে খাবারটা খেলি না? জানিস আমি ভালো করে রান্না করতে পারি না, এই নিয়ে মা খুব বকাবকি করতো। নয়না চোখে মুখে জল দিয়ে বলল, না রে, আমার খিদে নেই। এখন বল, এই বোরখা পরে তুই থাকিস কেন? সে অনেক ঘটনা।
আমি মুসলমান ছেলে রশিদ আলীকে ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসত। বাড়িতে মাকে সব বলেছিলাম, কিন্তু মায়ের এই বিয়েতে মত ছিল না। রশিদ একদিন আমার বাড়িতে এসে অনেক চিৎকার চেঁচামেচি করেছিল। সেদিন রশিদকে আমিও থামাতে পারিনি। আমরা ঠিক করেছিলাম পালিয়ে গিয়ে বিয়ে করব, কিন্তু সেই দিন রাতে রশিদ আমার জন্য কালো বোরখা এনেছিল। সেটা পরে বেরোনোর সময় মা বাধা দেয়। রশিদ মাকে ঠেলে দিতেই মায়ের মাথাটা খাটের কোণাতে লেগে ফেটে যায়। সেখানে পড়েই মা শেষ হয়ে যায়। তাহলে তুই বললি যে মা আর বোন দেশের বাড়িতে থাকে? আসলে কি করে তোকে মায়ের মৃত্যুর ব্যাপারটা বলবো বুঝে উঠতে পারছিলাম না। সেই সময় বোন দেখে পুলিশে ফোন করতে যাবে, রশিদ তার গলায় থাকা গামছাটা দিয়ে গলাটা চেপে ধরে। আমি টেনেও ওকে সরাতে পারিনি। বোন দম বন্ধ হয়ে মাটিতে পড়ে মারা যায়। আমি ঠিক থাকতে না পেরে দরজার সামনে থাকা লোহার রডটা দিয়ে সজোরে আঘাত করি রশিদকে। রশিদও সেখানেই পড়ে মারা যায়। তখন আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। পরপর এইভাবে তিনজনের মৃতদেহকে বাড়ির পেছনের কুয়োতে ফেলে দিয়ে চাপা দিয়ে দিলাম। কিছুতেই সেই রাতে আমি ঠিক থাকতে পারছিলাম না। শুধু একটা কথাই মনে হচ্ছিল, আমার আর বেঁচে থেকে কি হবে। তাই আমিও সেই কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলাম। নয়না সব শুনে শরীরের সমস্ত অঙ্গ কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেল। চিৎকার করে ডাকতে লাগলো, বাঁচাও আমাকে, বাঁচাও। কিন্তু চিৎকারটা গলার কাছে এসে আটকে গেল। কিছুতেই সেই আওয়াজ বাইরে গেল না। সুতপা অট্ট হাসি হেসে বলল, তুইও আমার কাছে আয়, দুই বন্ধু মিলে আমরা চারিদিকে ঘুরে বেড়াবো, দুজনে মিলে একসাথে থাকতে পারবো। নয়নার শরীরে আর কোনো জোর নেই। সুতপা তার শরীরটাকে টানতে টানতে পিছনের দিকে নিয়ে গেল। নয়না চোখ থেকে অশ্রু ঝরলেও তাকে বাঁচানোর কোনো উপায় নেই। কেউ বাঁচাতেও আসবে না। আমাকে মরতেই হবে, আমাকে মরতেই হবে বলে কাঁদতে লাগলো নয়না। ঠিক সেই সময় কয়েকজন লোক এসে আমাকে কুয়োর কাছ থেকে উদ্ধার করলো। তখন আমার চোখ বন্ধ, কেন হারিয়েছি। সকালে ঘুম থেকে উঠে দেখি হাসপাতালের বেডে শুয়ে আছি। শরীরটা যেন তখনও ক্লান্ত, হাত পাগুলোর সার নেই, একদিকে সেলাইন দেওয়া রয়েছে। চোখ খুলে রাকেশদাকে বললাম, আমি কিভাবে এখানে আসলাম? রাকেশদা বলল, তুমি ওই বাড়িতে কি করছিলে?
রাকেশদাকে সেই রাতের কথা খুলে বললাম। রাকেশদা কিছুক্ষণ অবাক দৃষ্টিতে নয়নার দিকে তাকিয়েছিল। বলল, তুমি যখন ফোনে বাড়ি যেতে পারছো না বলে সব বলেছিলে, তখন ফোনের মধ্যে তোমাকে কেমন যেন লাগছিল, কথাগুলো তোতলাচ্ছিল। হঠাৎ করে যখন ফোনটাকে কেটে দিলে তখন আমি তোমার বিপদের আঁচ পেয়েছিলাম। তাই বাড়িতে না ফেরার কথা জানিয়ে সঞ্জয় আর মৃণালদাকে নিয়ে ট্যাক্সি ভাড়া করে তোমার এখানে এসে তোমাকে যেভাবে দেখলাম সেটা আর বলার নয়। ছাড়ো, তুমি রেস্ট নাও, আর তোমার দাদা কিছুক্ষণের মধ্যেই এখানে চলে আসবে, চিন্তা করো না। নয়না একটা মৃদু হাসি হেসে রাকেশ তার হাত দুটো ধরে বলল, অসংখ্য ধন্যবাদ রাকেশদা, এ যাত্রায় তুমি আমাকে বাঁচিয়ে দিলে, না হলে হয়তো আর তোমাদের সঙ্গে দেখাই হতো না।